এই হচ্ছে সেই ছাগলটা যেটাকে খাসার ভিতর রাটা হবে টোপ হিসেবে তো ছাগলটা আনা হয়েছে এই মুহূর্তে এখানে এখানে ঘুমপারানিগুলি নিয়ে বনদপ্তরের কর্মীরা ঘূমপারানিগুলিসহ বন্ধুক আর কি নিয়ে বনদপ্তরের কর্মীরা রেডি রয়েছে প্লাস হ্যান্ডমাইকে সাধারণ যে মানুষ আশেপাশে রয়েছে তাদেরকে ঘোষণা করা হচ্ছে তারা যাতে কাছাকাছি না আসে এখানে খাঁচা খাঁচা তৈরির জিনিসপত্র চলে এসেছে এরা অলরেডি নামানো হচ্ছে তোলা হবে গ্রামের লোক এখানে মানে ভিড় করে দাঁড়িয়ে আছেন এখানে দেখবেন বলে কি হবে তো একটু আগে এখানে যারা এটা বল এখানে যারা আছে তারা বলছে যে একটু আগে এখানে মানে এই রাস্তাটায় প্রচুর ভিড় হয়ে গেছিল আরো দূর দূরান্ত থেকে লোকজন চলে এসেছিল তারপরে পুলিশ এবং বন দপ্তরের লোকজন এখানে এসে এদেরকে সরিয়ে জায়গাটাকে মোটামুটি ফাঁকা করে দিয়েছে তবে এখনো দূরে দূরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে যারা এই জন্য দেখবে বলে দাঁড়িয়ে আছে ইতিমধ্যে একটু দেখাই খাঁচা তৈরি কমপ্লিট হয়েছে তো এরপর তো দপ্তরের কর্মীরা ভিতরে যাবেন গিয়ে বাঘটিকে খাঁচাবন্দি করার চেষ্টা করবেন এখানে আরেক দফা জাল দেওয়া হচ্ছে মানে যে ধান জমির মধ্যে বাঘটা রয়েছে সেটা তো জাল দিয়ে ঘেরা হয়েইছে তারপর আরো কিছুটা দূর থেকে আরো এক রাউন্ড জাল দিয়ে দিচ্ছে বন দপ্তরের কর্মীরা এটা মানে ওরা যেটা জানালো যে নিরাপত্তার জন্যই মানে কোনোভাবে যদি প্রথম জালটা বাঘটা টপকেও যায় যাতে দ্বিতীয় জালটা টপকে গ্রামের দিকে ঢুকে আসতে না পারে তার জন্য এখানে আর একটা জাল দিয়ে দেওয়া হচ্ছে তো সেই জালটাই এখন লাগানোর কাজ চলছে তবে বার্তা চলে এলো এতদূর থেকে তো সেটা একটা প্রশ্ন তো এই মুহূর্তে এখানে বন দপ্তরের কর্মীরা আধিকারিকরা রয়েছে তারা আলোচনা করছে প্ল্যানিং করছে কিভাবে জালটা মানে খাঁচাটাকে পাতা যাবে এর মধ্যে খাঁচা রেডি হয়ে গিয়েছে সেই খাঁচাটাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে যেখানে জালটা পাতা হয়েছে রয়েছে সেই জালের ভিতরে এটাকে খাঁচাটাকে রাখা হবে এমনিতেই মাঠে তো ধান জমিতে কাদা তার উপর গত দুদিন বৃষ্টি হয়েছে ফলে বেশ এক হাঁটু কাছাকাছি কাদা বিভিন্ন জায়গায় জমে রয়েছে সেই কাদা পেরিয়েই বহকর্মীরা কাঁচা নিয়ে ধান জমির কাছাকাছি যাচ্ছে অলরেডি জালের ভিতর খাঁচাটাকে রাখা হয়ে গিয়েছে এখানেই থাকবে মনে হচ্ছে খাঁচাটা খাঁচাটাকে ওখানে রেখে বনকর্মীরা বেরিয়ে এসছেন জালটাকে আবার ঠিকঠাক করে দেওয়া হচ্ছে খাঁচার সামনের ডালাটা খোলা রয়েছে এবং ছাগলটা খাঁচার ভিতরেই রয়েছে বাঘ যদি কোনো রকমে এসে খাঁচার ভিতরে ঢুকে ছাগলটাকে খেতে যায় তাহলে এই সামনের ডালাটা পরে সে বন্দি হয়ে যাবে এইখানে সেই বাঘের খাঁচা যেখানে খাঁচাটা পাতা হয়েছে এবং তার পিছন দিকটা কালো প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে আর ঠিক এই যে জায়গাটা দেখা যাচ্ছে এইখানে একজন এই যে বনকর্মী তিনি বন্দুক হাতে অপেক্ষা করছেন মানে এখান থেকে বাঘটিকে দেখা গেলে কোনোভাবে সে যদি খাঁচার না ঢুকে খাঁচার বাইরে দেখা যায় তাহলে গুলি মেরে তাকে তাকে করা হবে হবে আর কি তারপরে ধরে ফেলা দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে এলো এখনো বাঘ খাঁচায় ধরা পড়েনি তো বন তরফে লাইট লাগানোর প্রস্তুতি চলছে যেহেতু রাত হয়ে গেলে অন্ধকার হয়ে যাবে তো এই জায়গাটাকে পুরো লাইট দিয়ে ঘিরে ফেলা হবে তো এখানে লোকজন প্রচুর এখনো রয়েছে দেখার জন্য উৎসাহী মানুষের ভিড় পাশাপাশি এই যে পুলিশ কর্মী বনকর্মী তারাও রয়েছে এখন টানটান একটা উত্তেজনা চলছে যে কখন বাঘকা ধরা পড়ে শেষ পর্যন্ত সারাদিনের বাচ্চা পা দিয়েছে মনে করেছে খাঁচায় একো একোখন